আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে জিজ্ঞেস করলেন, আয়েশা, আজ আমি অনেক খুশি, তাই আজ তুমি আমার কাছে যা চাইবে তাই দিব, বলো তুমি কি চাও? আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ করে এমন কি চাওয়া উচিত যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঠিক মনে হবে, যদি ভুল কিছু চেয়ে বসেন এবং এতে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পান। এমন অনেক প্রশ্নই মনে আসতে লাগলো। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি কি কারো কাছ থেকে এ বিষয়ে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়ে আমার কাছে এসো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন তার পিতা হজরত Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পরামর্শ চাইলেন। Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি কিছু চাও তাহলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে Miraj এর রাতে আল্লাহর সাথে যে গোপন কথা হয়েছিল সেটি জানতে চাও এবং প্রতিশ্রুতি দাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবেন তা তুমি প্রথমে আমাকে জানাবে। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার সাথে প্রতিশ্রুতি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে Miraj এর রাতে আল্লাহ তাআলার সাথে হওয়া গোপন কথাগুলো জানতে চাইলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন, সহধর্মিনীর এমন আবদারে অবাক হলেন। বললেন, সেই সব কথা বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আল্লাহ আমাকে Miraj এর রাতে বলেছেন, যে ব্যক্তি অন্যের ভাঙা মন জোড়া লাগায় বা কাউকে সান্ত্বনা দেয় সে মহান আল্লাহর কাছে বিশেষ সম্মান পাবে। সুবহানাল্লাহ। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা হজরত Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো গিয়ে বললেন। নবীজির কথা শুনে Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি তো কত ভাঙা মন জোড়া লাগিয়েছেন, কাজে আপনার তো সরাসরি জান্নাতে যাওয়ার কথা, আপনি কাঁদছেন কেন? Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আয়েশা, তুমি এই কথাটার উল্টা দিকটা একবার চিন্তা করে দেখো। কারো মন জোড়া দিলে বা কাউকে সান্ত্বনা দিলে যদি আল্লাহ তাকে বিশেষভাবে সম্মানিত করেন, তেমনি কারো মন ভাঙলে বা কাউকে কষ্ট দিলে যদি আল্লাহ অসম্মান করেন এবং সরাসরি জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাঁদছি। এখন ভাবুন যে আমরা কোন অবস্থায় আছি। কারো মন ভেঙে বা কাউকে কষ্ট দিয়ে তার কাছে ক্ষমা কতবার চেয়েছি, কতটাই বা অনুশোচনায় ভুগেছি। আদতে আমাদের অবস্থা এমন যে কাউকে গালি দিয়ে, কাউকে কষ্ট দিয়ে ক্ষমা বা অনুশোচনা তো দূরে থাক, আমরা উল্টো ভাবি যে ঠিক কাজই করেছি। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যতা নেকির দিকে পরিচালিত করে আর নেকি জান্নাতে নিয়ে যায়, আর মানুষ সত্যের উপর অবিচল থেকে অবশেষে সিদ্দিকের মর্যাদা লাভ করে।
আর মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, আর পাপ জাহান্নামে নিয়ে যায়। আর মানুষ মিথ্যা বলতে বলতে অবশেষে আল্লাহর কাছে মহা মিথ্যাচারী হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সত্যিকারের নিঃস্ব হলো সেই ব্যক্তি কিয়ামতের দিন যে নামাজ, সিয়াম ও যাকাত সহ অনেক ভালো কাজ নিয়ে উপস্থিত হবে, অথচ দুনিয়াতে সে কাউকে গালি দিয়েছিল, কারো প্রতি অপবাদ দিয়েছিল, কারো সম্পদ আত্মসাৎ করেছিল, কারোর সাথে রক্তপাত ঘটিয়েছিল, কাউকে মারধর করেছিল। ফলে তার থেকে নেক আমলগুলো নিয়ে তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাওনা আদায় করা হবে। এভাবে যখন তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে, ক্ষতিগ্রস্তদের দেওয়ার জন্য আর কিচ্ছু থাকবে না, তখন তাদের পাপগুলো তাকে দেওয়া হবে। ফলে সে নিঃস্ব অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই ঘটনা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে কারো মন ভাঙা ও কষ্ট দেওয়া ইসলামে একেবারেই গ্রহণযোগ্য নয়। পবিত্র কোরআনে বলা আছে, যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। আমরা যদি মানুষের মন না ভেঙে তাদের পাশে দাঁড়াতে পারি, তবে আল্লাহর কাছে অবশ্যই তা প্রশংসিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষার আলোকে চলার তৌফিক দিন এবং আমাদের অন্তরকে উত্তম সৎকর্মে পরিচালনা করুন। আমিন।